আমার নাম বিচারপতি Shamsuddin Chowdhury Manik.
বিচারপতি Shamsuddin Manik, মানিক কে?
সিলেটের কানাইঘাট দনা সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার সময় বিজিবির হাতে আটক হয়েছেন আলোচিত সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik. তিনি আটক হওয়ার পর ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেল। ২৩ আগস্ট রাত 11:15টার দিকে আটক হন বিচারপতি মানিক। এর পরপরই ফেসবুকে একটি স্ট্যাটাস দেন রাসেল। নিজের ভেরিফাইড আইডিতে স্ট্যাটাসে তিনি লেখেন, আমাদের চিরতরে বন্ধ করে দেওয়ার জন্য মানিক পেয়েছিল অঢেল টাকা। তার ড্রাইভারকে জিজ্ঞেস করে দেখুন। অনেক মানসিক কষ্ট পেয়েছিলাম এই লোকটার জন্য, কিছু বলতে ইচ্ছে করে না। যেদিন সব দেনা পরিশোধ করব সেদিন বলবো। এতটুকু বলতে পারি, পৃথিবীর কোনো রাষ্ট্রে যেন আল্লাহ এর মতো কাউকে না পাঠায়। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে কালো প্রাণী আখ্যা দিয়ে মোহাম্মদ রাসেল আরও লিখেছেন, আমি নাকি ৪৮,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছিলাম। এর চেয়েও বড় কথা হলো, এবারের আন্দোলনে সব ছাত্র নাকি রাজাকার। রাসেল আরও দাবি করেছেন, মানিকের কারণে ইভ্যালির গ্রাহকদের ১২ কোটিরও বেশি পণ্য নষ্ট হয়েছিল।